লায়লা গতকালকে বলে যে হ্যাঁ, আমি রিয়েলাইজ করছি যে মামুনকে অনেক বেশি শাস্তি দেওয়া হয়ে গেছে, যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি শাস্তি দিয়ে ফেলছি, এখন ওভার।
হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন আমরা যত রকম অপরাধ
হুম।
তো তুমি আগে ক্ষমাটা চাও না এখন?
করি না কেন। হ্যাঁ, তো মামুন তো আমার ভালোবাসার মানুষ।
বন্ধু। হ্যাঁ।
ও ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
কোনটা, ক্যামেরা না ভিডিও?
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আবার আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে। এটাও সে রাজি হয়েছে, হয়েছে না?
হুম, আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
Thank you, thank you so much লায়লাকে।
চাইলে সবই করতে পারেন, আল্লাহর দুনিয়াতে সবই সম্ভব করে দিতে পারেন। তো আমরা আসলে কখনো কখনো ভাবি নাই এটা পুরো এক বছর কিন্তু মামুন কিন্তু গত বছর মার্চে রোজার সময় আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। সো আমরা আবার এক বছর পরে আমরা কিন্তু আবার দুজন মামুনের প্রিন্স কাট সেলুনে আসছি আপনাদের সামনে কথা বলার জন্য, আমাদের কিছু কথা বলার জন্য, আপনাদের কিছু কথা বলার জন্য।
আপু একটু জোরে কথা বলেন।
মামুন তুমি বলো কি বলবা বলো দেখি।
সবাইকে ধন্যবাদ আসার জন্য। সবাইকে আমন্ত্রণ করেছিলাম আমার প্রিন্স কাট সেলুনে যে আজকে একটা সংবাদ সম্মেলন করব। কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে লায়লা অ্যান্ড লায়লার সাথে হচ্ছে যে যে ঝামেলাগুলো হয়েছে আমার, আপনারা সবাই অবগত আছেন অবশ্য। মামলা মোকদ্দমা এবং ইতিমধ্যে একটা জেলও খেটে আসছি, জেল থেকে ঘুরেও আসছি। সো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের। সো এখনও মামলাগুলো চলমান আছে, এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা। এই মামলাগুলো শেষ করতে হবে, কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল, এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যেই সবকিছু সলভ করে নিয়েছি। আমরা ওর এক চাহিদা হচ্ছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার চাহিদা কি বলো, ও বললো যে তুমি সরি বলবা তাইলে আমার চাহিদা শেষ। আমি বলছি তারপর
সরি বলবে সেটা না, আমি বলেছি তুমি নিজ থেকে তোমার রিয়েলাইজেশন হবে, তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন। তো ও সেটা রিয়েলাইজ করেছে, করেছে করেছে যে ও করেছে।
রিয়েলাইজ না করলেও আমি রিয়েলাইজ করছি, কারণ হচ্ছে একশো হ্যাঁ
না করলে আবার কি ডাইরেক্ট বলো যে হ্যাঁ হ্যাঁ, না হলে না, নিয়ে রিয়েল
তুমি এখন কি ঝগড়া করবো আমার সাথে? লাঠিটা আনছো ভাইয়া?
আমি তো নিজেই লাঠি।
যাই হোক, আমরা গতকালকে একটা লাইভ করছি, আপনারা দেখছেন লাইভে হয়তো বা আমরা অনেক কথাই বলছি, অনেক খুনসুটি করছি, এখনো দুষ্টামি করতেছি। আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সম্মানিত মানুষরা আপনারা আছেন, আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন। সো লায়লা যে কেসগুলো করেছিল আমার বিরুদ্ধে, আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল, আমার জীবনে চলাফেরায় অনেক মানে সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না, বিজনেস করতে পারতেছিলাম না, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারছিলাম পারতেছিলাম না, ফ্যামিলি দেখতে পারছিলাম, সবকিছুর মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠগড়ায় যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আদালতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা কিন্তু সলভ করা যায়। ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি শাস্তি, কি তুমি কি এটা রিয়েলাইজ করছো যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে?
না, শাস্তি কম হয়ে গেছে।
দেখছো শাস্তি কম হয়ে গেছে, ঠিক আছে তাহলে আরো শাস্তি দাও, আর কি করবা?
হুম, বলো তারপরে
হ্যাঁ না আগে বলো, এটা ক্লিয়ার করে নাও, শেষ করি, ধাপে ধাপে শেষ করি।
লাইন শেষ করো, তারপরে
আচ্ছা শাস্তি হয়েছে। সো এখন হচ্ছে আমার কথা হচ্ছে যে যদি নিজেদের মধ্যে সবকিছু সর্ট আউট করা যায় তাহলে আমরা কেন, ওরও কিন্তু একটা ফ্যামিলি আছে, ওরও কাজ আছে, ও জব করে, সো ওরও কিন্তু সময় দিতে হয় ওর ব্যক্তিগত জীবনে। সো ওরও কিন্তু যেতে হয় ডেটে, কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়, ওরও একটা হ্যাসেল, আমারও একটা হ্যাসেল, আমারও কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়। সো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা, ও তুমি এটা আপোষ করে ফেলো, আমাদের মধ্যে নিজেরা নিজেরা সর্ট আউট করে ফেলে, নিজেরা যেভাবে সমাধান করা যায়। সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম। মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে, মাসুদ ভাইকে স্পেশালি thanks, Masud ভাই থেকে এই জিনিসটা সলভ করলো।
বাবু ফ্রেম ঢুকে দিস.
মাসুদ ভাই কথা বলে দিল, আমাদের মাঝখানে সবকিছু বলে দিল। তারপর আমরা কথা বললাম, ও বললো যে ঠিক আছে তুমি সরি বলবা, তুমি রিয়েলাইজ করছো যেহেতু, তুমি সরি বলো তাহলেই হলো, আমার আর কিছু লাগবে না, আমি মামলা তুলে ফেলতেছি, তুমি তোমার মতো।
তুমি কি আসলেই রিয়েলাইজ করেছো?
হ্যাঁ আমি রিয়েলাইজ করেছি যে অবশ্যই এক হাতে তালি বাজে না, আমি কিছু একটা ভুল করেছি, এই জন্য তুমি কষ্ট পেয়েছো, তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো, আমাকে কষ্ট দিয়েছো। আর তোমার সাথে
বাট আসল কষ্টটা তো তুমি কষ্ট দিয়েছো, সেটা রিয়েলাইজ হয়েছে তো নাকি?
হ্যাঁ রিয়েলাইজ হয়েছে তোমাকে কষ্ট দিয়েছি, এন্ড তুমি রিয়েলাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো, তুমি যে দ্বিগুণ কষ্ট দিয়েছো সেটা কি রিয়েলাইজ করেছো তুমি?
হ্যাঁ, তুমি আগে শেষ করো তারপরে বলছি। আচ্ছা, ও শেষ করুক আগে।
একজন একজন করে শেষ করুন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, একজন একজন করে শেষ করি, তারপর আরো যদি প্রশ্ন থাকে আপনাদের আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আজকে আপনারা সবাই
না ও শেষ করুক, আমি বলি তারপরে কোশ্চেন।
জি বলেন বলেন।
না, কোশ্চেন পরে, তোমারটা পরে।
আচ্ছা কোয়েশ্চেন পরে যাই, কোয়েশ্চেনে পরে যাই।
হ্যাঁ,
আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলে আসছি।
একটু পিছনে।
আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব। কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসবো। আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে।
মামুন, এমন তো কিছু না যে
আচ্ছা, কোশ্চেন পরে আমি বলি, আমি বলি। সো যেটা হয়েছে যে আপনারা তো সবাই জানেন, মামুন আসলে বেশি ফোকাস করলো মামলাটার দিকে, বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা। মামলা কখন হয়? যখন আসলে কোনো একটা অপরাধ সংঘটিত হয় বা কোনো একটা ক্রাইম, কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃতভাবে, তখনই কিন্তু একটা মামলা হয়ে যায়। তো মামুন আমাকে কষ্ট দিয়েছে, মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে। তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ, তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে। ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাই, মানে আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লায়লা কষ্ট পেয়ে থাকে, আমি লায়লার কাছে দুঃখিত।
কারে কমু ভাই, কথা শোনে না তো কেউ। মানে তিনটা চারটা করে ফোন একসাথে,
লায়লা, তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
আমরা একটা ফ্রেমে ঠিক মতো পাই না।
আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে।
আবার।